আসলে এখন যে বিষয়গুলি আমার কাছে খুব দুঃখজনক মনে হয়, এক একজন কোথা থেকে মেয়েরা আসছে, তারা খুব ওপেনলি নিজেদেরকে এক্সপোজ করে নায়িকা পরিচয় দিচ্ছে, কিছু বাইট দিচ্ছে। আবার অনেক জায়গায় দেখি যে আরো কিছু যে কি জানি কার ওয়াইফ, সিদ্দিকের ওয়াইফ নাকি maria mim, একে নিয়েও সোশ্যাল মিডিয়া মাতামাতি করছে, বাট সে তো নায়িকা না।
maria
এখন আসলে এগুলি এর আড়ালে কি হচ্ছে তা তো আমরা জানি না। আমি মানে আসলে আয়োজক কারা, কারা এটার ইনভেস্টার,
কিসের বিনিময়ে তাদেরকে আনা হয়?
কিসের বিনিময়ে এখানে ইনভেস্ট করছে, তা আমাদের তো ডাকে না। আমি তো কখনো প্রথম আলোর কি মেরিল প্রথম আলো ও ওই এটার তো ইনভিটেশন পাইনি। আমাকে কেউ কখনো দুবাইতে স্টেজ শো করার জন্য ডাকে নাই।
কিন্তু আপনি তো একসময় প্রথম সারির নায়িকা ছিলেন।
হয়তো বা বেনিফিটেড আমার কাছে পাবে না, আমি তো straight forward।
Okay, thank you. আচ্ছা, আপনার কি ক্রিকেট খেলার যোগ্যতা নেই?
হ্যাঁ,
আপনাকে কেন সেলিব্রিটি প্রিমিয়ার লিগে নেওয়া হয়?
কোশ্চেন করেন তাদেরকে, আয়োজকদের।
আপনি কি সেলিব্রিটি?
আপনারাই তো ক্যামেরা ধরে ওই যে ভাইরাল করেন, আপনারাই তো ওদের পিছনে ক্যামেরা ধরেন। কয়দিন দেখে দর্শক? একদিন, একদিন দেখে, পরের দিন সমালোচনার ঝড় বয়ে যায়, পরের দিন ভুলে যায়। কিন্তু আমি পলি তো আছি, আমার তো আমার আমি তো কতদিন ছিলামই না, আড়ালে ছিলাম, তারপর তো দর্শক বলে নাই।
আরেকটা প্রশ্ন।
Thank you so মাচ.
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনারা নায়িকারা যখন বা মডেলরা যখন খোলামেলা ড্রেস পরে সেটা পড়তে দোষ নেই, কিন্তু একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হোক, সেটা সোশ্যাল মিডিয়া হোক, সেটা মিনিস্ট্রি মিডিয়া, যখন এটাতে ক্যাপচার করা হয় তখন কেন সেই জার্নালিস্ট বা কন্টেন্ট ক্রিয়েটরকে দোষ দেওয়া হয়?
প্রশ্ন করলে শুরু হয়, শেষ হয় না। আর যারা ধরে রাখছে এখনো আছে।
এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি মনে করি বাংলাদেশ যেহেতু মুসলিম একটি কান্ট্রি, এখানে আমি যেরকম, আমি পর্দায় অবশ্যই অনেক কমার্শিয়াল ভাবে নিজেকে উপস্থাপন করেছি বাই প্রফেশনালি, আমার যেহেতু প্রফেশন, বাট ব্যক্তি পলি আমি চেষ্টা করি নিজেকে, যেহেতু মুসলিম একটা কান্ট্রি, সংযত হয়ে নিজেকে প্রেজেন্ট করা। তো আমি মনে করি যে ইন ফিউচারে সবারই এরকম হওয়া উচিত।
ঠিক আছে, thank you, thank you.